ওরে বাবা, আমাদের রাত্রির হবে চায়ের বের, দিনে মানে হয় দুই বের, দুই একদিন পাঁচ ছয় বেরও হয়ে যায়।
যখনই হয়ে যায় না?
হ্যাঁ, ঝেঁকি বললে কার গে কায়দা থেকে।
ওর ওর ধন তারাই।
ওরে বাবা, তুমি জানো না, তাই শক্ত ডিম হয়ে থাকে ইটির মতো।
হ্যাঁ
ধীরে ধীরে দিবা, হ্যাঁ ধীরে ধীরে দিবা, মানে সে তার কাছ তুমি ধীরে ধীরে দিবা, তার কাছে শুট করো তুমি পারছো নাকি, মানে আমি তোমার শিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আগে দুটো বুক ধরবা, হ্যাঁ দুটো বুক ধরবা,
আগে হ্যাঁ দুধ,
হয় অর্ধেক দিবা, হ্যাঁ অর্ধেক দিয়ে যদি সেই মেয়ের কষ্ট হয়, হ্যাঁ তুমি দুটো দুধ ধরবা, মানে গালের ভিতরে যে কিসটা দেয় না, হ্যাঁ কিসটা দিয়ে আর ওই দিদি ধরে একদম কাপড় ভাবে আটকে ফেলে যাবে,
হ্যাঁ তারপর হ্যাঁ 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 তখন ব্যথা লাগে না?
না দেখা লাগবে না নে। আর ওই মেয়েরও যখন শান্তি এসে যায়।
তাই?
আমি একটা কথা বলছি, যে কোনো মেয়ের তুমি ওই দুটো জিনিস ধরবা, তার দুটো জিনিস ধরবা আর কিস খাবা, তার খুব শান্তি, সে এমনিতেই তোমার দিতে খাবে, সব লাগবে তার মুখ দিয়ে।
হ্যাঁ তাই? তখন এমনিতে দিতে যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তা তুমি পাগল করে দিবা তো, কামড় উঠে দিবা যে,
ও এমনিতে কামড় দিতে যাবে?
আর এমনিতে কাম। আমার এই কথা শুনে আমারই কি তোমার কি বলবো,
তাই?
হ্যাঁ আমার এদিকে আমার এখন বড় তোমারই দরকার।
তো আসো, আমার তো ধন ধরেই গেছে।
হারিয়ে গেলে কি হয় নাকি রে পাগল, আমার এখন হইল মানুষ
না ওর সাথে তো পড়াতে পার, এখন তো তোমার কোনো সমস্যা হয় না, স্যার আমার লেগে যায়।
জানেন, ঠেলা মারলে। আর আমাদের এখন যদি দেন, হ্যাঁ আমাদের এখন ই করা লাগবে না, আমাদের একমত ফেললে
হুম কষ্ট হয় না?
আমার কষ্ট হবে না, আমার উঠটা নিয়ে নেওয়ার অভ্যাস যে।
থুতু মুতু দেওয়া লাগে নাকি?
হ্যাঁ
থুতু দেওয়া লাগে?
না তো দেওয়া লাগে না, ও রস যদি ওই ওইটাই যদি রস না থাকে, হ্যাঁ ওই জিনিসটা মানে গালের মধ্যে দিতে হয়, গালের মধ্যে দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ কোনটা? ও
ওই দুধ গালের মধ্যে দিতে হয়, গালের মধ্যে দিলি আর একটু ধরে ধরে মারলি রস এসে যায়।
হুম ও তখন এমনিতে হয়ে যায়।
হ্যাঁ রস দেখো, যে কোনো মেয়ে দিলে তুমি দেখো তার ওই নিচে রস আস নাকি, রস আসলে রস চলে যাবেন,
ও
আর রস না থাকলে সে মেয়ের কষ্ট হয়।
ও মাল বাড়ায় তোমার?
আমার হ্যাঁ মাল বেড়ায়, মাল বেড়ায় কি আমি তো দেখিনি, সে দেখে এখন।
হুম ও এমনিতে পিছলি পিছলি বাড়ায় না?
হ্যাঁ বেড়ায়, বেড়ায় না দেখি
আচ্ছা মেয়েরা এমনি লোক মুখ কি করে ওইটা তুমি করো?
না না, ও আমি কি জান তো।
ও যাদের লোক নেই তারা কি করে?
লোক নিয়ে মানে লোক না থাকলে ওই অন্য বাজে ছেলের সাথে তারা থাকে।
ও তাই?
হুম, হ্যাঁ, বাজে ছেলের সাথে থাকে।
হুম, বা ছেলে ছেলের সাথে এসব করে?
হয়, কিন্তু তার কামড় সহ্য হয় না, তো সে কি করবে?
ও
বাজে ছেলের সাথে থাকে।
তাহলে আমি বন্ধ করি।
খুব মানে নিয়াজ ঝোঁক হয়ে যায় না?
দাঁড়া,
হ্যাঁ, এই মানে নেশা হয়ে যায়,
হ্যাঁ।
রেস্ট
নেশা ঠেকাতে পারা যায় না।
তোমার কেমন নেশা হয়?
করে।
আমার তো কোনো কাকুনি দরকার
তাই?
হয়
তা আজকে তো আর করবে না না?
না, এসব থাকবে না, মানে ওইটার ভিতরে বক বগিনে থাকা যায় নাকি?
ও ও হয় না না?
না, এমনি হয় না হলেও আমার থাকা যাবে, তা সে থাকতে পারবে না,
তো দেখেন আসলাম, এখনো কিছুই গোছানো হয়নি।
হ্যাঁ
এই যে বস্তা টস্তা কি অবস্থা দেখছেন,
সে থাকতে পারবে না।
তাই?
গ্যাসের চুলা টুলা সব হয়েছে।
হ্যাঁ, বহুত রক্ত জানেন না
আচ্ছা আচ্ছা, যারা এই যে মুরব্বী হয়ে যায় তাদের হয়?
আমার বাসাতে আসলাম আপাতত,
কি ওইটা
হুম
এই থাক।
এই মাসি?
হুম
না, হয় না,
এই যে ওরে আল্লাহ
ও
হয় না, তাদের হয় না।
বস্তায় দেখেন কত কিছু।
আপনি কোনো মেয়ের সাথে থেকেছেন
না,
না? থাকেন নাকি তাই বলছি, আমি কাছে বলবো না তো।
আরে না, আমি থাকলেই মিথ্যা কথা বলবো কেন?
থাকা
হুম
আচ্ছা রেস্ট করি, অনেক জার্নি করে আসছি, একটু
থাকার চিন্তা ভাবনা করছেন?
না, কেউ নেই।
আগে এসে পৌঁছালাম তো একটু ঘুমাই নিয়ে তারপরে কথা।
না থাকলে এইসব মেয়ে তো চোয়াটা বিষয় না, মানে টাকা দেখালেই তাদের মাথা ভিজে যাবে।
তাই?
হুম, টাকা দেখাতে হবে,
ও
টাকা দেখালেই তাদের মাথা খারাপ।
তাই?
হ্যাঁ, এই যে আমার বিয়ে হয়েছে, আমার পাড়ার কত ছেলে থাকার কথা কয় এখনো
এখনো কয় তুমি কারো দাও না
না।
কেন?
আমার স্বামী আসবে
ও তাই দেওয়া লাগে না?
না, বিয়া লাগে না। আমি যেটা কোনো টাকা ফোন করে আমার এখনই লাগে, তুই।